কারাগারে থাকা অবস্থাতেও রাজশাহীর বাগমারা, দুর্গাপুর ও পুঠিয়ায় অবৈধভাবে পুকুর খননের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদ ওরফে ভেকু কালাম। তার নির্দেশনায় আওয়ামী লীগের ঘনিষ্ঠ কিছু লোক ও বিএনপির কিছু নেতা মিলে তিন ফসলি জমিতে পুকুর খনন অব্যাহত রেখেছেন। গত ৫ অগস্টের আগে দুর্গাপুর উপজেলার উজালখলসি আড়ওয়েল বিলে প্রায় ৩০০ বিঘা জমিতে খনন শুরু করে রাজশাহী ৪ আসনের সাবেক এমপি ভেকু কালাম। সরকার পরিবর্তনের পর তা বন্ধ থাকলেও সম্প্রতি আবারও খনন শুরু হয়। অভিযোগ পেয়ে দুর্গাপুর ইউএনও সাবরিন সুলতানা অভিযান চালালে খননকারীদের পক্ষে ৫০ থেকে ৬০ জনের অস্ত্রধারী সন্ত্রাসী দল ঘটনাস্থলে হাজির হয় এবং ভ্রাম্যমাণ আদালত চালাতে বাধা দেয়, যাদের মধ্যে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিলেন। স্থানীয়দের অভিযোগ, সাবেক এমপির ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত তাহিরপুর পৌরসভার সাবেক কাউন্সিলর কার্তিক সাহা, এরশাদ আলী, যুবলীগ নেতা সোহেল রানা ও আওয়ামী লীগ নেতা কামাল হোসেন ওরফে কামাল মিস্ত্রি। তাদের সঙ্গে যোগ হয়েছেন বিএনপির নেতা বেলাল উদ্দিন, তাহিরপুর পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম বাগাতি ও শিলমাড়িয়া ইউনিয়ন বিএনপি নেতা আব্দুর রাজ্জাক। তাদের মধ্যে পুকুর খননের অনুমতির আবেদন করেন বিএনপি নেতা সাইফুল ইসলাম বাগাতি। তবে অনুমোদনের আগেই তারা পুকুর খনন শুরু করে দিয়েছে। স্থানীয় কৃষকরা বলছেন, ইউএনওকে প্রভাবিত করার চেষ্টা চলছে। অভিযানে খনন বন্ধের নির্দেশ দেওয়া হলেও তিনটি ভেকু মেশিন জব্দ না হওয়ায় হতাশ কৃষকরা।
অভিযোগ আসছিল, অভিযোগের ভিত্তিতে আমরা এটা এখন বন্ধ করে গেলাম। এটা পরবর্তীতে কৃষকরা এটা একত্রিত হয়ে তারা জানাতে চেয়েছেন, আমাদের কাছে আবেদন করতে চেয়েছেন। তারা আবেদন করলে আবেদন মোতাবেক আমরা বিষয়টি বিবেচনা করব। ধন্যবাদ।
কৃষকরা বলছেন, দোষীদের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা না নেয় কোনোভাবেই বন্ধ হচ্ছে না পুকুর খনন।